এখনও 12টা বাজেনি, তাই সবাইকে বলছি গুড মর্নিং। তো দেখুন এখন আমি আচার বানাচ্ছি। তো এবছর ঠান্ডা লেগে আমার এতটাই কাশি হয়েছিল, আমি নিজেই কুল খেতে ভয় পাচ্ছিলাম। প্রত্যেক বছর এই লাল কুলগুলো অনেক খাই, এবছরে খাওয়া হয়নি। তাই আপনার দাদাভাইকে বললাম আমাকে একটু লাল কুল এনে দাও না। তো যাই হোক এনে দিয়েছে। এবার কুলগুলো সেরকম একটা মিষ্টি না, তাই সবাই কী করছে নুনের মধ্যে লঙ্কার গুঁড়ো মিশিয়ে টপাটপ করে খেয়ে নিচ্ছে। আমি দু একটা খাওয়ার পরে দেখি দাঁত টকে যাচ্ছে। তো আমি ভাবলাম দাঁত টকে গেছে, খাবার তো খেতেই পারবো না, তাহলে এটাকে আচার বানিয়ে ফেলি। তাই আমি কি করেছি, এক কুলগুলোকে ফাটিয়ে ফাটিয়ে একটা দিন রোদ্দুর লাগিয়ে তারপরে সেটাকে গুড়ের সাথে একদম মেখে কড়াতে বসিয়ে দিলাম। বেশ নাড়াচাড়া করছিলাম। এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়েছি, জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে কিছুটা আগে দিয়ে দিয়েছি। তাহলে ঝোল ঝোল যেহেতু আছে কুলের ভেতরে সেগুলো ঢুকে গেছে। তারপরে যখন আচারটা পুরো রেডি হয়ে যাবে তখন আর একটু মশলা দিয়ে দেবো। তো আমার আচারটা মোটামুটি রেডি হয়েই এসছে। তো এবার আমি আরেকটু মশলা ছড়িয়ে এবার এটা শুধু খাওয়ার ওয়েট করব। তো আমি মশলা দিয়ে দিলাম, আমার আচারটা তো একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করব। ঠান্ডা করে আমি চাইলে এটা একটা কাচের বোতলেও ভরে রাখতে পারি অনেক দিনের জন্য, আবার এই সাদা বক্সের মধ্যে ভরে ফ্রিজেও রেখে দিতে পারি। তো আচারটা তো ভীষণ সুন্দর হবে, আমি নিজেই বুঝতে পারছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, তো যাই হোক খাওয়ার ওয়েট শুধু। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.